আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দর্শক, কখনো কি আপনি কবরস্থানে গিয়ে থমকে গেছেন? অনুভব করেছেন গভীর নীরবতা, এক অদ্ভুত প্রশান্তি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের এমনই এক শিক্ষা দিয়ে গেছেন, যা কবরবাসীদের সাথেও সংযোগ সৃষ্টি করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা কবর জিয়ারত করো, কেননা এটি তোমাদের আখেরাতের কথা স্মরণ করিয়ে দেয়। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, মৃতরা আমাদের কথা শুনতে পান না ঠিকই, কিন্তু আল্লাহ তাদের কাছে পৌঁছে দেন আমাদের দোয়া, সালাম ও ভালোবাসা। আপনি কি কখনো কবরের পাশে দাঁড়িয়ে ভেবেছেন, এই পৃথিবীটা একদিন আমার ছাড়াও চলবে? আপনি কি জানেন আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরস্থানে গিয়ে কি বলতেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জান্নাতুল বাকি গোরস্থানে যেতেন, তিনি কবরবাসীদের সালাম দিতেন এবং তাদের জন্য দোয়া করতেন। কবরস্থানে গিয়ে এই দোয়া পড়া সুন্নত। এটি মৃত্যুর বাস্তবতা ও আখেরাতের কথা স্মরণ করিয়ে দেয়। এতে আছে ইমানি সৌন্দর্য, ভালোবাসা ও শ্রদ্ধা এবং আখেরাতের প্রস্তুতির বার্তা। হাদিসে আসে, আসসালামু আলাইকুম আহলাদ দিয়ারি মিনাল মুমিনিনা ওয়াল মুসলিমিন ওয়া ইন্না ইনশা আল্লাহু বিকুম লাহিকুন। হে এই জনপদের মুমিন ও মুসলিম বাসিন্দারা, তোমাদের প্রতি শান্তি, আমরা ইনশা আল্লাহ একদিন তোমাদের সাথেই মিলিত হব। সূত্র হল সহিহ মুসলিম, হাদিস নং ৯৭৫। এই দোয়া আমাদের শেখায়, কবরবাসীরাও মুসলিম উম্মাহর এক অংশ। মৃত্যুকে ভুলে যাওয়া নয়, বরং স্মরণ করাই ঈমানের চিহ্ন। আমাদের মাঝে জীবিত ও মৃতদের এক আধ্যাত্মিক সম্পর্ক বিদ্যমান। ভাই ও বোনেরা, এ দুনিয়ার শোভা, ব্যস্ততা, রঙিন মোহ একদিন ফুরিয়ে যাবে, কিন্তু রয়ে যাবে আমাদের দোয়া, আমাদের আমল, আমাদের নরম হৃদয়। আসুন আমরা নিয়মিত কবর জিয়ারত করি, দোয়া করি, যেন আমাদেরও একদিন কেউ এই সালাম দেয়। তারাও আমাদের মতোই একদিন হাঁটতেন, হাসতেন, স্বপ্ন দেখতেন, আজ নিঃশব্দ। আমরা কি তাদের জন্য কিছু করেছি? যখন আপনি কবরস্থানে যান, সালাম দিন, তাদের জন্য দোয়া করুন যে রব্বিগফিরলাহুম ওয়ারহামহুম। আপনার হৃদয়কে নরম করুন। যারা চলে গেছেন তাদের প্রতি শ্রদ্ধা দেখানো আমাদের কর্তব্য। আর যারা বেঁচে আছি, আমাদের জন্য এই দোয়া এক মহান শিক্ষা। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, একটি সালাম যা জান্নাতের পথে একটি ডাক। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন প্রিয়জনের সাথে, আর আমাদের YouTube channel Milky's Message subscribe করতে ভুলবেন না। এখানে আপনি প্রতিদিন পাবেন হৃদয় ছোঁয়া ইসলামিক বার্তা, দোয়া এ কোরআনের আলো।